এখন আমি পনেরো বছর চালাইছি, পদ্মা সেতু করছি, মেট্রো রেল করছি, বঙ্গবন্ধু টানেল করছি, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করছি, এত এত উন্নয়ন পনেরো বছর আমি করলাম, কোন সরকার করতে পারে কিনা দেখাও। আমি পাঁচ বছর ছাইরা দিলাম, আমি বুক ফুলে ছাইরা দিলাম, দেখি তুমি করো পাঁচ বছরে। তাহলে তো ভোটার স্বতঃস্ফূর্ত যে নৌকায় একটা ভোট দেওয়া দরকার, ও যা পাঁচটা দিব। তাদের এসি রুমে বসে আন্দোলনের ডাক দিতেছে, আটচল্লিশ ঘন্টা অবরোধ, বাহাত্তর ঘন্টা অবরোধ। ওই যে আওয়ামী লীগের ব্যানার দেখা যায়, ওই বিএনপির একটা ব্যানার তো নাই, এত ব্যানার কোথায় গেল? বিরোধী দল কি রোহিঙ্গা মায়ানমার থেকে আসছে? গণতন্ত্র রাষ্ট্রে বিরোধী দল আ- আন্দোলন করবে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার। আপনি গণতান্ত্রিক অধিকারকে বাকরুদ্ধ করার জন্য তাদের টুটি চেপে ধরছেন, এটা কোন দেশের গণতন্ত্র? আবার বলেন মানুষ কথা বলতে পারে, কিভাবে কথা বলবে? মানুষের বাক স্বাধীনতাই তো নাই, মানুষ তো কথা বলতে পারতেছে না। একজন মানুষ যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বাজারে গিয়ে গুমরে কাঁদে ভাই, তাদের কান্না কেউ শুনতে পায় না, আমাদের দেখার মতো কেউ নাই। তারা তাদের এসি রুমে বসে আন্দোলনের ডাক দিবে। কোটি কোটি টাকা মাথা পিছু ঋণ আজকে বাংলাদেশে। আপনি আমি ঋণ করছি, সরকারের বাবার টাকা দিয়ে উন্নয়ন করতেছে? করতেছে না। আমার আপনার টাকা দিয়ে দেশ উন্নয়ন হচ্ছে। চারশো টাকা হাজিরা দিয়ে ঢাকা শহরে একটা ফ্যামিলি চলতে পারে।